আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত Banglar Spondon জনমতের বিশ্লেষণে। আমি ডক্টর মামুন আলা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। আজকের আলোচনার বিষয় অশ্লীল স্লোগানের দখলে ছাত্র আন্দোলন। সাম্প্রতিক সময়ে আন্দোলনের কর্মসূচিতে ছাত্রদের উচ্চারণ অযোগ্য ও আপত্তিকর শব্দে স্লোগান দিতে দেখা যাচ্ছে। অবশ্য কিছু রাজনৈতিক বক্তৃতাতেও শোনা গেছে অশ্লীল শব্দের ব্যবহার। বীর মুক্তিযোদ্ধা, সিনিয়র রাজনীতিবিদ, নারী নেত্রী, ব্যবসায়ী, সাংবাদিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ব্লগার, টকশোতে অংশগ্রহণকারী, রাজনৈতিক বিশ্লেষক, বুদ্ধিজীবী, শিল্পী, অভিনেতা, লেখক কেউ গালাগালির হাত থেকে রক্ষা পাচ্ছেন না। ইলেকট্রনিক ও সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে সাধারণ মানুষের তীব্র প্রতিক্রিয়া। অনেকে মনে করেন লক্ষ লক্ষ ফলোয়ার্স থাকা, বিদেশে অবস্থানকারী কিছু প্রভাবশালী কন্টেন্ট ক্রিয়েটর কিংবা স্বঘোষিত বুদ্ধিজীবীরা অশ্লীল ও কদর্য শব্দচয়নকে যেন এক ধরনের শিল্প হিসেবে উপস্থাপন করছেন। ফলে তরুণ প্রজন্ম এ ধরনের ভাষা ব্যবহারকে স্বাভাবিক ও গ্রহণযোগ্য ভেবে আন্দোলনের স্লোগানে প্রয়োগ করছেন। কেউ কেউ একে নিছক বিনোদন হিসেবে দেখলেও অনেকেই এটিকে তরুণ প্রজন্ম এবং জাতির মারাত্মক নৈতিক অবক্ষয় হিসেবে দেখছেন। চলুন বিষয়টি নিয়ে সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গির বিস্তারিত আলোচনায়। জনমতের বড় অংশ মনে করছেন ছাত্রদের ভাষার অবক্ষয়ের মূল সূত্র খুঁজতে হলে পরিবার থেকেই শুরু করতে হবে। অনেক মন্তব্যই এসেছে মা বাবার দায়িত্ব নিয়ে প্রশ্ন। একজন লিখেছেন, মা বাবা ভালো হলেও সন্তান ভালো হয়নি, নিশ্চিত থাকেন পারিবারিক শিক্ষার অভাব আছে। আরেকজন কড়া আক্ষেপের সঙ্গে বলেছেন, ছি, এগুলো কোনো ছাত্রের ভাষা হতে পারে? কেমন শিক্ষা দিয়েছে এদের বাবা মা, ছি, ধিক্কার, এগুলো সব বস্তির পোলাপাইন, এগুলো ছাত্রদের ভাষা না, টোকাইদের ভাষা। শুধু তাই নয়, কারো মতে অভিভাবকরাই সন্তানদের প্রতি উদাসীন। তোদের বাবা মা কি তোদের কোনো খবর নেয় না? কারো মতে এটি কেবল ছাত্রদের নয়, পুরো পরিবারের জন্য লজ্জাজনক। এরা কি বলে ওদের মা বাবা জানে? একজন লিখেছেন, এই সমস্ত ছাত্ররা নাকি আগামী দিনের ভবিষ্যৎ।
এদের মুখের ভাষা বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা শুনবে তারা কি বলবে? তাদের পরিবারের জন্য দুঃখ হচ্ছে। মন্তব্যগুলো থেকে স্পষ্ট যে সাধারণ মানুষ মনে করছেন ছাত্রদের অশ্লীলতা আসলে পারিবারিক শাসন, মূল্যবোধের অভাব এবং নৈতিক শিক্ষার ঘাটতির প্রতিচ্ছবি। তাই তারা প্রশ্ন তুলছেন, পরিবার থেকেই যদি সঠিক শিক্ষা ও চরিত্র গঠনের ভিত্তি না হয়, তবে ভবিষ্যৎ প্রজন্মের মুখে শালীন ভাষা কিভাবে আসবে? অনেক মন্তব্যকারীর চোখে ছাত্রদের মুখের অশ্লীলতা মূলত শিক্ষা ব্যবস্থার অবনতির প্রতিফলন। কেউ সরাসরি বলেছেন, শিক্ষা দীক্ষার প্রচণ্ড অভাব, ভাষার মধ্যে পরিবর্তন আনা খুবই জরুরি। আরেকজন লিখছেন, ড্রেস পরে এইভাবে মুখ খারাপ করলে স্কুল, ড্রেস এবং কলেজের অসম্মান হয়, ভয় লাগে আমাদের বাচ্চারা কি শিখছে। আবার কেউ ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, এই হলো শিক্ষার অবস্থা, এরা কি আসলেই ছাত্র? আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না। ছি ছি, তোরা লেখাপড়া করে আর কত নিচে নামবি। কেউ লিখেছেন, স্কুল ছাত্রের কি ভাষা, ভাবা যায়। আবার অনেকে আক্ষেপ করেছেন, এই হলো শিক্ষিত মানুষের স্লোগান। অটোপাস সংস্কৃতি নিয়েও মানুষের ক্ষোভ তীব্র। মন্তব্য এসেছে, অটোপাস ছাত্র, এদের থেকে কি বা শব্দচয়ন আশা করা যায়। আরেকজন ব্যঙ্গ করে বলেছেন, এদেরকে অটোপাস দিয়ে এখনই কোটায় সংসদে কিংবা সচিবালয়ে বসিয়ে দেয়া হোক। অনেকের মতে অশ্লীল স্লোগান শুধু ব্যক্তিগত বিচ্যুতি নয়, বরং পুরো শিক্ষা ব্যবস্থার দুর্বলতা, ছাত্রদের পড়াশোনার মান ধ্বংস করেছে এবং তাদের মৌলিক শালীনতাকেও কেড়ে নিয়েছে। ভবিষ্যৎ প্রজন্ম নিয়েও তীব্র হতাশা প্রকাশ পেয়েছে। অনেক মন্তব্যে এসেছে, এদের যে ভাষা তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্রতিবাদ ঠিক আছে, কিন্তু এই ভাষায় অভদ্র বাক্য শোভনীয় নয়, শালীনতা বজায় রাখা উচিত। কেউ প্রশ্ন তুলেছেন, বাংলার ছাত্র সমাজ আর তাদের পথ খুঁজে পাবে কি? অন্য কেউ হতাশ হয়ে লিখেছেন, আমি নিশ্চিত এই ছাত্রদের ভবিষ্যৎ অন্ধকার। বারবার এসেছে এমন দীর্ঘশ্বাস। আগামীর প্রজন্মের মুখের ভাষার যদি এই অবস্থা হয়, তাহলে দেশের কি উন্নয়ন করবে? অনেকে মনে করছেন, আমাদের সন্তান এরাই নেতৃত্ব দেবে আগামীর বাংলাদেশকে, তাই ভাষার মধ্যে পরিবর্তন আনা খুবই জরুরি। কেউ কটাক্ষ করে লিখেছেন, এরা লেখাপড়া ছাড়া সব পারবে, একটা বাজে জেনারেশন তৈরি হয়েছে। অনেকে আক্ষেপ করেছেন, স্কুল ছাত্রের কি ভাষা, আছে কঠিন সতর্কতা, কর্মের ফল অবশ্যই তোমাদেরকে ভোগ করতে হবে। এখানে স্পষ্ট, শিক্ষা ও নৈতিকতার সংকটে জর্জরিত এ প্রজন্মকে ঘিরে মানুষের মধ্যে গভীর হতাশা ও ক্ষোভ তৈরি হয়েছে। অনেকেই মনে করছেন, যদি এখনই ভাষা ও শিক্ষার সংস্কার না হয়, তবে আজকের এই ছাত্ররাই আগামীর বাংলাদেশকে ভবিষ্যতের অন্ধকারের দিকে ঠেলে দেবে। অশ্লীল ভাষায় মুক্তিযুদ্ধ ও বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে কটূক্তি সাধারণ মানুষকে গভীরভাবে ব্যথিত করেছে। একজন লিখেছেন, মুক্তিযুদ্ধ ৭১ নিয়ে কটূক্তি, ছি ছি। আরেকজন সরাসরি মনে করিয়ে দিয়েছেন, মুক্তিযুদ্ধের ইতিহাস পড়ো। অনেকে আক্ষেপ করেছেন বীর মুক্তিযোদ্ধাদের সম্মানহানির প্রসঙ্গে। মুক্তিযোদ্ধাদের দাম নেই, টোকাইদের দাম বেশি, আহারে বাংলাদেশ। বীর মুক্তিযোদ্ধাদের ত্যাগকে অবমূল্যায়ন করা হচ্ছে বলে অনেকেই দুঃখ করেছেন। কেউ স্পষ্ট বলেছেন, সিনিয়র মুক্তিযোদ্ধা নেতাদের নিয়ে অশ্লীল বাক্য ব্যবহার অপমানজনক, এটি একেবারেই উচিত নয়। আরেকজন লিখেছেন, তিনি একজন মুক্তিযোদ্ধা, তার অবশ্যই সম্মান পাওয়ার যোগ্যতা আছে। অন্যরা হতাশা প্রকাশ করেছেন, হায়রে আমার দুর্ভাগা মাতৃভূমি, দুর্ভাগা সন্তান, আর নিতে পারছি না। এইসব মন্তব্য প্রমাণ করে মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের নিয়ে অশ্লীল মন্তব্যকে অনেক মানুষ জাতীয় ইতিহাস ও আত্মপরিচয়ের উপর আঘাত হিসেবে দেখছেন। অনেক মন্তব্যে ধর্মীয় দৃষ্টিকোণও এসেছে। কেউ লিখেছেন, এটা বর্তমানে আয়ামে জাহেলিয়াতের যুগ, আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুন। কেউ বলেছেন, দেশে কঠিন থেকে কঠিনতম গজব আসছে। আবার এসেছে, আল্লাহ যেন এর আগেই আমাকে দুনিয়া থেকে নিয়ে যায়। এসব মন্তব্যে ভাষার প্রশ্নটি সামাজিক ও রাজনৈতিক সংকট ছাড়িয়ে ধর্মীয় ও নৈতিক আতঙ্কের রূপ নিয়েছে। অনেকে দায় চাপিয়েছেন রাজনীতির উপর। মন্তব্য এসেছে, অসভ্য বর্বর দেশে পরিণত হচ্ছি আমরা, যার প্রতিষ্ঠাতা বর্তমানের প্রশাসন। কেউ বলেছেন, আমরা পুরনো সংস্কৃতি থেকে বের হতে পারিনি, সভ্যদের হাতে আর রাজনীতি নেই, রাজনীতি এখন অসভ্যদের হাতে। আবার অনেককে দলীয় রাজনীতিকে দায়ী করেছেন। এনসিপি বাংলাদেশের শিক্ষা খাত ধ্বংস করেছে, অশ্লীল স্লোগান এনসিপির আমদানি, কিংবা বিএনপির নতুন প্রতিভা। অর্থাৎ সাধারণ মানুষের বড় একটি অংশ বিশ্বাস করেন ছাত্রদের ভাষার অবক্ষয়ের পেছনে রয়েছে দলীয় রাজনীতির অপসংস্কৃতির সরাসরি প্রভাব।
অনেকে মনে করেন অশ্লীল ভাষার বিরুদ্ধে কঠোর আইন প্রয়োজন। একজন লিখেছেন, এদেশে আইন বলে কিছু নেই। আবার এসেছে, এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার, এইসব অসভ্যদের আইনের আওতায় আনা উচিত। কেউ আরো কঠোর হয়ে বলেছেন, এদেরকে শাস্তি দিতে হবে, এদের মা বাবাকে চাকুরি থেকে বরখাস্ত করে কোথাও যাতে চাকুরি না পায়, না খেয়ে থাকে, এইভাবে শাস্তি দিতে হবে। একাংশ আবার পুরো বিষয়টি নিছক বিনোদন হিসেবে দেখছেন। হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে, এত ভালো লেগেছে, সেই বিনোদন, হা হা হা, চমৎকার, কিংবা দারুণ দারুণ দারুণ, জাস্ট দারুণ। এই মন্তব্যগুলোতে দেখা যায় যে সোশ্যাল মিডিয়ার ভাইরাল সংস্কৃতি অশ্লীলতাকে বিনোদনের রূপ দিয়েছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে একদিকে আছে আক্ষেপ, শঙ্কা আর ভবিষ্যতের অন্ধকারের ছবি, অন্যদিকে আছে ব্যঙ্গ ও ভাইরাল সংস্কৃতির উচ্ছ্বাস। কারো চোখে এটি শিক্ষার অবক্ষয়, কারো কাছে এটি রাজনীতির অপসংস্কৃতি, আবার কারো কাছে নিছক বিনোদন। এখন প্রশ্ন হলো, ছাত্রদের এই অশ্লীল ভাষার মহামারী কি কেবল ক্ষণস্থায়ী প্রতিবাদের ভাষা, নাকি বাংলাদেশের শিক্ষা, সমাজ ও রাজনীতির গভীর সংকটের প্রতিফলন? আপনি কিভাবে দেখছেন এই ঘটনাকে? কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করুন Banglar Spondon, জনমতের বিশ্লেষণ। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ সবাইকে।